ইসরায়েল ইরান সংঘাত আবারও টকবক করে ফুটছে। যুদ্ধবিরতির মাঝেই উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে নতুন এক বিস্ফোরক অভিযোগ। ইসরায়েল সরাসরি অভিযোগ তুলেছে, ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক তীব্র বিবৃতি জারি করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে তেহরানের প্রাণকেন্দ্রে আঘাত হানার নির্দেশ দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, শাসক গোষ্ঠীর হৃদয়ে আঘাত হেনে এর উপযুক্ত মূল্য চোকাতে হবে ইরানকে। সঙ্গে সঙ্গেই ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল এক্সে হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন, তেহরান কাঁপবে। এই একটি বাক্য যেন গোটা মধ্যপ্রাচ্যের বাতাস ভারী হয়ে উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, ইরান থেকে ছোড়া একাধিক ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করেছে এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এখন পূর্ণমাত্রায় সক্রিয়। জনগণকে নিরাপদ আশ্রয়কেন্দ্রে যেতে বলা হয়েছে। একটি যুদ্ধের মতো পরিস্থিতি যেন চোখের সামনে ফুটে উঠেছে। অন্যদিকে ইরান স্পষ্টভাবে এই অভিযোগ অস্বীকার করেছে। তেহরান বলছে, যুদ্ধবিরতি ঘোষণার পর তারা কোনো ক্ষেপণাস্ত্র ছোড়েনি, বরং ইসরায়েলের দিক থেকে প্ররোচনা এসেছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক বিবৃতিতে জানিয়েছে, যে কোনো আগ্রাসনের জবাবে আমরা কঠোর, সময়োপযোগী ও ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেখাব। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানি জনগণের ধৈর্য, ঐক্য এবং শত্রুদের মুখে চেপে বসার সংকল্পই এখন ইরানের আসল শক্তি। ইরান ও তার মিত্রদের প্রতিশোধমূলক আঘাতকে পরিকল্পিত এবং নির্ধারক হিসেবে উল্লেখ করে জাতিকে প্রস্তুত থাকার আহ্বান জানানো হয়েছে। এই মুহূর্তে পুরো অঞ্চল যেন এক অজানা বিস্ফোরণের প্রতীক্ষায় দাঁড়িয়ে। যুদ্ধবিরতির নিচে যেন আগ্নেয়গিরির জ্বলন্ত লাভা, কবে কি ফেটে পড়ে কেউ জানে না। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, Tarunno Barta.